নমস্কার, আবারও স্বাগতম আমার এবং আপনার চ্যানেল ও পেজ বঙ্গহেসেলে। আজকের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা আমার কিছু বন্ধুর আবদারে, কথায় কথায় বলছে বিয়ারের কিছু রেসিপি দেখা, তো আজকের রেসিপিটা তাদের জন্য, শুধু তাদের জন্য না, সবাই জন্য। আজকের রেসিপিটা রেস্টুরেন্টে গেলে বিয়ার ব্যাটার ফ্রাই খুব খাই, সেই বিয়ার ব্যাটার ফ্রাই কি করে বাড়িতে সহজে বানিয়ে নেবেন, তো সেই বিয়ার ব্যাটার ফ্রাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। না না, বিয়ার না, বিয়ার মানে বিয়ার বানানোর রেসিপি আপনাদের দেখাবো না, বিয়ার দিয়ে কি করে বিয়ার ব্যাটার ফ্রাই হোটেল এবং রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেইটা আমি এই রেসিপিতে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের অসাধারণ রেসিপি বিয়ার ব্যাটার ফ্রাই। একটা পাত্রের মধ্যে একটু জল দিয়েছি, জলের মধ্যে আমি বিয়ার ব্যাটার ফ্রাইয়ের জন্য যে মাছগুলো, মাছের ফিলেগুলো ভেটকি মাছের ভিজিয়ে রেখেছি, ওর মধ্যে একটু সল্ট দিয়ে দেবো, আর দেবো হচ্ছে ভিনিগার। দিয়ে এটাকে ভালোভাবে ভিজিয়ে রাখবো। আপনি এর বদলে লেবুও দিতে পারেন। আধ ঘন্টা এইভাবে আমরা এটাকে ভিজিয়ে রাখবো। বিয়ার ব্যাটার ফ্রাইটা ভালোভাবে আধ ঘন্টা ভেজানো ছিল ভিনিগার জলে, ভিনিগার আর সল্ট জলে। এবারে এর মধ্যে আমরা একটু পেপার দিয়ে দেবো, হোয়াইট পেপার। যেহেতু বিয়ার ব্যাটার ফ্রাই বানাচ্ছি, ব্যাটার ফ্রাইয়ের কালারটা যেন চেঞ্জ না হয় সেই কারণে হোয়াইট পেপার অবশ্যই ইউজ করবেন, ব্ল্যাক পেপার ইউজ করবেন না। আর দেবো অল্প আদা পেস্ট, অল্প রসুন পেস্ট। এছাড়া আর কোনো ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে ইউজ হবে না। এবারে এটাকে আমরা ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। তারপরে এটাকে আমরা জলটা যে বেরাবে, এক্সেস ওয়াটারটা, সল্ট দিলাম না, মাথায় রাখবেন, সল্ট আমরা ভেজানোর সময় দিয়েছি, এক্সেস সল্ট হয়ে যেতে পারে, ব্যাটারেও সল্ট থাকবে। তো এইটাকে আমরা এইভাবে ম্যারিনেশন করে রেখে দেবো এবং আধ ঘন্টা পরে এর থেকে জলটা বের করে কর্নফ্লাওয়ার ডাস্টিং করব। তো চলুন ফিরে আসি আধ ঘন্টা পর। বিয়ার ব্যাটার ফ্রাই বানানোর জন্য কর্নফ্লাওয়ার নিয়ে নেব। আপনি কর্নফ্লাওয়ার ছাড়া এর মধ্যে রাইস ফ্লাওয়ার মানে চালের গুঁড়ো ইউজ করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আমরা চেষ্টা করব দুটোর অনুপাত ময়দা এবং কর্নফ্লাওয়ারের অনুপাত যেন সমান হয়। এবার আমরা সমান অনুপাতে ময়দাটাকেও নিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, সামান্য খাওয়ার সোডা, পরিমাণ মতো বিয়ার, সব উপকরণকে আমরা একসাথে মিশিয়ে নেব। এবারে আপনাদের মনে হতে পারে যে বিয়ার ব্যাটার ফ্রাই বানাবো বিয়ার ছাড়া, তাহলে আর কিছু বলার নেই। দেখুন বিয়ার ব্যাটার ফ্রাই যেটা যেটা দিয়ে হয়, বিয়ার কথার উল্লেখ আছে মানে বিয়ার ব্যাটার ফ্রাই আপনাকে বিয়ার দিতেই হবে। আর আপনি যদি বিয়ার ব্যাটার ফ্রাই না খান সেক্ষেত্রে আপনি এমনি ব্যাটার ফ্রাই বানিয়ে খেতেই পারেন। তার রেসিপি আমি আগেই দিয়েছি আমার পেজ ও চ্যানেলে, আপনারা দেখে নেবেন। দেখুন ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে।
থিকনেসটা এরকম হবে। আমি আমার রেসিপির প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কি কি ইউজ করছি সেটা আপনাদের ভালোর জন্য, আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনাদের সুবিধা হয় কিভাবে বিয়ার ব্যাটার ফ্রাই বানাবেন। প্রত্যেকটা উপকরণ আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবারে আমরা এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এবং তারপরে ফেরত আসবো আমরা মাছটা ডাস্টিং করে ভাজার সময়। এইটাকে আমরা ডাস্টিং করব, মানে ময়দায় ডাস্টিং করব, যাতে আমি ব্যাটারে যখন চোবাবো ব্যাটারটা খুব সুন্দরভাবে এই মাছের উপরে লেগে থাকবে। দেখুন ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে কি করব, এই মাছটাকে দিয়ে এইভাবে দিয়ে মাছটা ময়দাটা দিয়ে এমনিভাবে ডাস্টিং করে ঝেড়ে নেব এবং এই মাছটাই আমরা ব্যাটারে চুবিয়ে আমরা তেলে ফ্রাই করব। সবকটা আমি ডাস্টিং করা দেখালাম না, যখন ভাজবো একটা একটা করে ডাস্টিং করব, ব্যাটারে চোবাবো আর তেলে ছাড়বো। আপনাদের সুবিধার জন্য একটা আমি দেখিয়ে রাখলাম, এইভাবেই করবেন। এবারে আমরা কি করব, কড়াইয়ের মধ্যে তেলটাকে নিয়ে নেব। এবারে হচ্ছে ভাজার প্রসিডিওর। অপেক্ষা করবো তেলটাকে গরম হওয়ার। এবারে কি করব, আমরা ব্যাটারের মধ্যে ডাস্টিং করা মাছটাকে দেব আর এই তেলের মধ্যে ফ্রাই করব। মাথায় রাখবে প্রথমবারই কিন্তু ফুল ডান করব না আমরা, প্রথমে হাফ ডান করে তুলে রাখবো, প্রত্যেকটা ফ্রাই করে নেব, তারপরে ওই তেলের মধ্যে ওইটাকে ফুল ডান করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন কি করব, এক চামচ মতো তেল তুলে এই আমাদের ব্যাটারের মধ্যে এক দেড় চামচ মতো তেল গরম দিয়ে মিশিয়ে নেব। এতে কি হবে, আমাদের বিয়ার ব্যাটার ফ্রাইটা আরো বেশি ক্রিসপিনেস হবে। এইবারে কি করব, এই ব্যাটারটার মধ্যে আমরা এই মাছটাকে এমনি ডবল এমনি কোটিং করে তেলের মধ্যে ছেড়ে দেব। মাথায় রাখবেন তেলের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। এটা খুব ইম্পর্টেন্ট যে একটা ছেড়ে যখন আপনি তেলের হিটটা দেখে নেবেন তখন কিন্তু বুঝতে পারবেন অ্যাকচুয়ালি তেলের হিট বাড়াতে হবে না কমাতে হবে। এই ক্ষেত্রে আমাদের তেলের হিটটা একটু কমাতে হবে। দেখুন বিয়ার ব্যাটার ফ্রাই স্ট্রাকচারটা এরকম হালকা করে আমরা ফ্রাই করে প্রথম কিছু তুলে রাখবো। দেখুন ব্যাটার ফ্রাইগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে, বিয়ার ব্যাটার ফ্রাইগুলো। এইবারে কি করব, এইগুলোকে আমরা তেলে সেকেন্ড টাইম ফ্রাই করে নেব। প্রথমে ফ্রাই করে রেস্ট করালাম, এবারে আমরা আবার এটাকে ফ্রাই করে নেবো তেলের মধ্যে। ডাবল ফ্রাই করলে কি হবে, এর ক্রিসপিনেসটা অসাধারণ আসবে। আর বিয়ার ব্যাটার ফ্রাইয়ের মজা এই ক্রিসপিনেসের জন্যই।
দেখুন আওয়াজটা পাচ্ছেন, অসাধারণ একটা ক্রিস্পি আওয়াজ আসছে। বিয়ার বাটার ফ্রাইয়ের মজাটাই এরকম যে এই ক্রিস্পি আওয়াজটার জন্য বিয়ারের ফ্লেভারের সাথে সাথে এত সুন্দর ক্রিস্পি হয় বিয়ার বাটার ফ্রাই। এবার এটাকে তুলে নেব, তুলে নিয়ে বাকিগুলো ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে একটা প্লেটিং করব। প্লেটিং করে আমরা মজা নেব এই বিয়ার বাটার ফ্রাইয়ের। কি কেমন ভালো লাগলো তো? রেসিপিটা দেখতে দেখতে ভাবছেন বিয়ার ব্যাটার ফ্রাই কিরকম হবে? অবশ্যই ট্রাই করে দেখুন। একবার বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন এই বিয়ার ব্যাটার ফ্রাই টেস্টটা অসাধারণ। তো যারা অ্যালকোহল খান না তাদের ক্ষেত্রে এই রেসিপিটা অবশ্যই না, তো অবশ্যই ট্রাই করে দেখবেন। শুধু বিয়ার খেলে হবে না, বিয়ার দিয়ে বিয়ার ব্যাটার ফ্রাইটাও বানিয়ে দেখতে হবে। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব সুন্দর একটা রেসিপির সাথে। Thank you.